লোক মরে গেলে ভিড় কার বেশি? কথা বলে না। মেয়েদের। খালা তো জানে মাছে আলু হবে, খালা তো জানে গোশে আলু হবে, কোনো ডুবিয়ে চালাবে। হ্যাঁ, খাবার দাবার মাইয়াতের কি হলো জানে না, তার লেগে দোয়াও দিল না। গাড়িতে চেপেই বলবে, হ্যালো তোর পাতে একটা হাড় পড়েছিল, বলে আটকুড়োর বেটারা আমার পাতে তো একটা আলু দেয়। আমাদের সমাজে লোক মরে গেলে চল্লিশে খানা হয়, হয় না হয় না? কথা বলেন। মিলাদ হয়, চল্লিশে খানা হয়। খানাতে দাওয়াত পায় কারা? নেতা, পাড়ার লোক, বড় লোক। বুনাই বাইক নিয়ে এক সপ্তাহ থেকে দাওয়াত দিচ্ছে, বাপের মিলাদ দিবে, খানা করে গরু করে। বুনাইকে বলতে যাচ্ছে, বোনকে দাওয়াত দিচ্ছে, আপনার বিয়াইকে, বিয়ানকে, ফুপুকে, ফুপাকে, মামাকে, মামিকে দাওয়াত দিচ্ছে। গাঁয়ের হাজি সাহেব বড় লোক, ইয়াসিন সাহেব পয়সাওয়ালা, তাকে, নেতাকে দাওয়াত দিচ্ছে। এমন ভাবে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে, প্যান্ডেল করে খানা করবে। ওই খাবারের হকটা কার? একবারও তুমি তোমার ইমামকে জিজ্ঞেস করেছো, তোমার আলেমকে জিজ্ঞেস করেছো যে এই চল্লিশের খানাটা যেটা করছো তোমার বাপের ইসালে সওয়াবের খাবার, এই খাবারের হকদারকে? সর্বপ্রথম যারা দাওয়াত পাবে সেটা হচ্ছে এতিম আর মিসকিন কে আছে তোমার গ্রামে। যদি না থাকে খাবার তালবিলিম দিকে দাও, যারা এতিম আর মিসকিন মাদ্রাসায় আছে তাদেরকে ডেকে দাও। যদি মনে হয় হুজুর আপনি মাদ্রাসার হয়ে মাদ্রাসার লোক, মাদ্রাসা চালান বলে আপনি এটা বলছেন, মাদ্রাসায় দেবার প্রয়োজন নাই, তুমি এতিম আর মিসকিনকে খাওয়াও তোমার এলাকার দাওয়াত দিয়ে। শুনেলেন, কোরআন খুলেন, বুঝতে পারবেন। তিরিশ পারা, আর আইতাল্লাযী ইউকাদ্দিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। হে আমার নবী, আপনি কি দেখেননি যারা দিনকে মিথ্যা মনে করে, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তি যারা এতিমকে ধাক্কা দেয়, এতিমের মালকে ভক্ষণ করে। আপনি বড় লোক, আপনার জন্য ওই খানাটা জায়েজ নাই। আমাদের সমাজে দেখেলেন না আপনি কতটা ইসলামকে মেনেছেন। লোকের ঘরে মাইয়াত হলে তার বাড়ির গরু জবাই করে আমাদের সমাজে খানা হয়, হয় না হয় না? আপনাদের এখানে কি হয় আমি জানি না, বালিগুমায়, কিন্তু অনেক গ্রামে হয়, লোক মারা গেছে তার গোয়ালের গরু জবাই করছে, খানা হচ্ছে। হাদিস শুনে যান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যদি কোনো ব্যক্তি মারা যায় প্রতিবেশীর হক তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা সহি হাদিস।
তিন দিন তার বাড়িতে চুলা জ্বলবে না, প্রতিবেশীর লোক ব্যবস্থা করবে। জানাজার ময়দানে জানাজায় যে মেহমান আসবে তাদের খাবারের প্রয়োজন পড়লে প্রতিবেশীর লোক ব্যবস্থা করবে, তার বাড়ির খরচ হবে না। আর আমাদের দেশের লোক খানা তো খানা, মাটি দিবার আগে বলছে খাবারটা আগে দে, ই খাবে পেট পুজো করবে। আর তা যা বটে বটে, লোক মরে গেলে ভিড় কার বেশি? কথা বলে না, মেয়েদের। খালা তো জানে মাছে আলু হবে, খালা তো জানে গোসে আলু হবে, কোনো ডুবিয়ে চালাবে। হ্যাঁ, খাবার দাবার মাইয়াতের কি হলো জানে না, তার লেগে দোয়াও দিল না, গাড়িতে চেপেই বলবে হ্যালো তোর পাতে একটা হাড় পড়েছিল, বলে আটকুড়োর বেটারা আমার পাতে তো একটা আলু দেয়নি। তুই কবরে যা ভুনা ভুনা হাড় খাওয়াবে ফেরেশতারা, তখন বুঝতে পারবি। ও তো খাবার লেগে আসা। কে বললো আপনাকে? মাইয়াত বাড়ি, যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বুকে ব্যথা, বাপ মারা গেছে, মা মারা গেছে, সন্তান মারা গেছে, তুমি তার বাড়িতে লাকুড়ি লেড়ে খাবে? এটা রসুলের হাদিসের খিলাফ। যদি বলেন হুজুর চলে আসছে, আরে চলে তো অনেক কিছু আসছে। তোমার কাছে তখন কোরআন হাদিস ছিল না, আলেম উলামা ছিল না, তখন তুমি বুঝতে পারোনি। আজকে যখন তোমার কাছে হাদিস স্পষ্ট এসে পৌঁছেছে, উলামাতে ভরে গেছে, গ্রামে গ্রামে আলেম হাফেজ, সমাজ শিক্ষিত হয়েছে, যুবকরা বুঝতে শিখেছে, তখন তুমি বাপদাদর আমল ধরে বসে আছো। আমার ভাই, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এটা মারাত্মক আয়াত। কিয়ামতের দিনে তাদের নামাজগুলো তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে। কিয়ামতের দিনে তাদের নামাজগুলো তাদের মুখে ছুঁড়ে মারা হবে। তুমি এতিম আর মিসকিনের মালকে ভক্ষণ করেছো। আল্লাহ তাআলা এতিমের হকের ব্যাপারে বহু জায়গায় আদেশ দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ, যে এতিমের মালকে ভক্ষণ করো না। আজকে জানেন মাদ্রাসায় খানা খাওয়া কেন ছেড়েছি? দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, মানুষ হারাম হালালের ডিফেন্সটাই করতে শিখেনি। যে হারাম আর হালালের ডিবেটটা এটাই মুসলমানের মধ্যে নেই, শেষ হয়ে গেছে। রসুলের জমানায় সাহাবীরা হারাম হালালের বিচার করেছিল বলে আল্লাহ তাআলা তিনাদিকে কামিয়াবি দান করেছিলেন, ওনারা কামিয়াবি পেয়েছেন। আপনার কাছে ডিবেট করার মতো ক্ষমতা নেই, আপনার কাছে ডিফারেন্স করার ক্ষমতা নেই, তাই আপনি গুলিয়ে ফেলেছেন। জানেন, আমার মাদ্রাসায় সকালবেলায় বসে আছি, ক্লাসে একজন এসে বললে, হুজুর ছেলেদিকে খাওয়াবো। আলহামদুলিল্লাহ, কত ছাত্র আছে? আমি মাস্টারকে ডাকলাম, এই বোর্ডিংয়ে আজকে কত মিল আছে, কালকে কত থাকবে? বললে প্রায় দুশোটা বোর্ডিংয়ে, আর কিছু ছেলে পড়ে চলে যায় গ্রামে।
আমি বললাম কি খাওয়াবে? বলে হুজুর বিরিয়ানি খাওয়াবো। আমি মাস্টারকে বললাম ফদ্দ করো, তোমার কোন খুশিতে খাওয়াবেন? বলে হুজুর হ্যাঁ বিরাট খুশি। এমন কি হয়েছে? লটারিতে দশ লাখ পড়েছে। এমন তো বা তো বা তো বা লটারির টাকা তালবিলিমকে আমাদিকে মলবিদিকে? লটারি হারান হারাম না হালাল? হারাম। আরে ভাই, লটারির টিকিট যদি হালাল হতো আমরা মৌলবীরা ইমামরা আগে কাটতাম। সব থেকে কম বেতন কার? ইমামের। তো আমরা আগে কাটতাম না লটারি হালাল হলে? তুমি লটারির টিকিট মাদ্রাসার তালবিলিমকে খাওয়াবে, হারাম টাকা মাদ্রাসার তালবিলিমকে খাওয়াবে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি ইসলামটাই বুঝতে পারেননি। কেন? এই জন্যে বুঝতে পারেননি, ইসলামটা তো আপনি নিজের মতো করে নিয়েছেন, কোরআন হাদিস মুতাবিক নেননি। আজকে সমাজ চলছে হাদিসুন নিসাই। আল্লাহর রসুলের হাদিস, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে পুরুষরা বিবির গুলামি করতে শুরু করবে নারীদের। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। আজকে একটা বাড়িতে একটা মানুষ মারা গেলে সেই তার মরে যাওয়ার পরে সমস্ত কিছু কন্ট্রোল করে মেয়েরা। মরার পরে তিন দিনে পালন করতে হবে, চার দিনে পালন করতে হবে, সাতার ফায়দা পালন করতে হবে, ঘাটে উঠা পালন করতে হবে। আমাদের বর্ধমানে অনেক জায়গায় আছে চল্লিশ দিনে আত্মীয়রা নতুন কাপড় জামা আনবে। আপনাদের এখানে আছে নাকি? হ্যাঁ, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এর থেকে বড় বেদাত কাজ আর কিছু নাই। যদি কোনো মৌলবি এই স্টেজে প্রমাণ করাতে পারে যে না নতুন কাপড় জামা আনা যাবে, আমি বলে যাচ্ছি এই প্রথাটা অমুসলিম ভাইদের প্রথা। খোঁজ নিয়ে দেখবেন আপনার এলাকায় তাদের লোক মারা গেলে চল্লিশ দিনে শ্রাদ্ধ খাওয়ায়, আর আত্মীয় স্বজনরা তাদের জন্য নতুন জামা কাপড় আনে। আরে অবাক হবেন, পয়সা নাই, বুনাই মারা গেছে, পয়সা নাই, বোনের ঘরে যাবে, গ্রুপ লোন নিয়ে জামা কাপড় কিনে নিয়ে যাচ্ছে সুদের টাকায়। এর থেকে দুঃখ আর কিছু আছে? মুসলমান কবে দিন বুঝবে? কে বলল? মেয়েদের হাদিস, লোক মারা গেলে চল্লিশ দিন নতুন জামা কাপড় পরা যাবে না। ওকে জিজ্ঞেস করুন কোথায় পেলি, ওর খালার হাদিস না হলে ওর নানির হাদিস। এ মৌলবীদের হাদিস লয়, হাদিস কুরআনুর লয়। কুসংস্কার যে চল্লিশ দিন নতুন জামা কাপড় পরা যাবে না। বাপ যদি পহেলা রমজান মারা যায়, ঈদের দিনে আপনি নতুন জামা কাপড় পরতে পারবেন, এটা ইসলামে নিষেধ নেই। বাপ যদি ঈদের আগের দিনে মারা যায়, ঈদের দিনে আপনি নতুন জামা কাপড় পরে ঈদের নামাজ পড়বেন। যে মৌলবি বলবে জানবেন সে জিলাপি খোর, ওই গুটকা খোর আর জিলাপি খোর হুজুর। তারা নিজেদের পেট ভরাবার জন্য এগুলো মানুষকে ধোকা দিচ্ছে যে নতুন জামা কাপড় ঈদে পরা যাবে না, মানে ওই মালকে লুঙ্গি দিয়ে একটা, ও নতুন লুঙ্গি পরতে পাবে কবর দিয়ে, কিন্তু তুমি পাবে না। কথাটা বুঝতে পারেননি? ও আপনার বাপের কবর জিয়ারত করেছে, দিয়ে লুঙ্গি দিয়েছেন, ও নতুন লুঙ্গি পরে ঈদ পড়বে, কিন্তু তোরা পড়িস না। বড় কষ্ট লাগে। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, আখরি জামানায় এক শ্রেণীর আলেম বের হবে যারা দিনকে বিকৃত করবে, তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক, তারাই হবে জাহান্নামের খোরাক। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন। আমার ভাই, ওই জন্যে হারাম হালালটাকে ডিবেট করতে শিখে নিন যে কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ। আপনি হাত তুলেন তো, এখানে এতগুলো মুসলিম ভাই বসে আছেন, যে মদ হারাম কে জানেন না? সকলে জানেন না জানেন না মদ হারাম? মদ স্পর্শ করা হারাম, এটাও মুসলমান জানে। কে জানেন না গাঁজা খাওয়া হারাম? কে জানেন না সুদ খাওয়া হারাম? কে জানেন না আপনার ব্যভিচার করা হারাম? কে জানেন না মিথ্যা কথা বলা গুনার কাজ, পাপ? সব জানার পরেও এই কাজগুলো মুসলমান করছে। আজ আমি আপনাকে দেখিয়ে দেবো। আরে মদ খাওয়া তো দূরের কথা, কিছু মুসলমান তো মদের ব্যবসাও করছে। ঠিক বললাম না ভুল বললাম? হোটেল করেছে, মদ বিক্রি করছে। যদি মুসলমান মদ বিক্রি করে, মদ যে জিনিসটা ইসলামী শরীয়তে হারাম, তার ব্যবসাটাও হারাম, এটা মাথায় রাখবেন। ইসলামে যে জিনিস হারাম তার ব্যবসাটাও হারাম।